যতজন সাংবাদিক আছেন আমি প্রত্যেকের চেহারা দেখে আপনাদের নাম আমি বলে দিতে পারবো আমি কারণ আপনাদের সাথে আমার এত ভালো সম্পর্ক আজকে দশ বছর যাবৎ ইন্ডাস্ট্রিতে আমি একটা বিবাহ করেছিলাম আপনারা এটা সবাই জানেন এবং বিবাহর প্রথম দিন রাতেই আমি মানসিকভাবে সিদ্ধান্ত নেই যে আমি ওই এই মহিলার সাথে সংসার করব না কিন্তু প্রথম দিন আমি তাকে ব্যাখ্যা করতে পারিনি এই বিষয়টা হচ্ছে ওনার একটা এক বছরের শিশু আছে আপনারা জানেন ওই শিশুটা যখন আমার বিয়ের বাসরটা কিন্তু রত্নাকবিরের বাসা হয় আমাদের শ্রদ্ধেয় রত্নাপা যখন এই বাচ্চাটা কানতেছিল মার বিয়ে হয়ে যাচ্ছে বাচ্চাটা কিন্তু কানতেছিল সেদিন এই মহিলা বাচ্চাটাকে এমনভাবে সাউট করে একটা ধমক দিছে এবং তার হেল্পিং হ্যান্ডকে সেদিনই আমার মনের মধ্যে একটা দাগ কাটছে যে এটা কেমন কথা মা বাস করে ঢুকে কিন্তু সন্তানের সাথে এটা কি আচরণ করলো ওই রাত এটা ভাবতে ভাবতে আমার কেটে যায় এরপরে সেকেন্ড দিন আপনাদেরকে আমি সব বলেছি তার ব্যাপারে আস্তে আস্তে আমার কাছে যখন আসে বিয়ের তৃতীয় দিন আমাদের তায়েব ভাইয়ের মাধ্যমে আমি ওই ভদ্রমহিলাকে সাফ সাফ জানিয়ে দেই যে আপনার সাথে আমি সংসার করবো না আপনার সাথে আমার সংসার করা সম্ভব না তারপরে তিনি বিভিন্নভাবে মিথ্যা বানোয়াট আমি আগে বহুবার আপনাদেরকে বলেছি আপনারা কেউ বিশ্বাস করেননি কারণ দেখেন উনি যেই প্র্যাকটিক্যাল অ্যাক্টিংগুলো করেছে এগুলো একটা মানুষ বিশ্বাস করতে বাধ্য তিনি এই অ্যাক্টিংগুলো করে সকলের মানুষের কাছে আমি এই ইন্ডাস্ট্রিতে এই ফিল্মে নাটকে আমি রাসেল মিয়া যে স্ট্রাগেল করে আজকে রাসেল মিয়া হয়েছি আমি যে কষ্ট করে এই জায়গাটায় আসছি তিনি কিন্তু এক মিনিটের মধ্যে মানুষের কাছে আমাকে একদম খারাপ করে দিয়েছে আমি আপনাকে একটা কথা বলি গতকাল রাতে আমি গুগলে সরি লেখে সার্চ করেছি আমি গুগলে এমনি লিখছি যে সরি তখন দেখছি যে আমি রাসেল মেয়ের ছবিটা ভেসে আসে আমি কি ব্যাপার এত পরিমাণের মায়েরা বোনেরা আমি শ্রদ্ধা রেখে বলছি আপনাদের পায়ে হাত রেখে বলছি আমার এই দেশের মায়েরা বোনেরা এত পরিমাণে আমি রাসেল মেয়েকে সরি বলতেছে আমিও ওনাদেরকে মানে ওনাদেরকে সরি বলতেছি এই যে আমি ওনাদের ভুলটা ভাঙতে পারছে এবং ওনারা যেই রাসেল মিয়া আমি তাদের কাছে ছিলাম ওনারা ওনাদের কাছে আমি আবার ফিরে যেতে পারছি এটার জন্য আমি আল্লাহ রাবুল আলমীর কাছে লাখো কোটি শুক্রিয়া এবং আপনাদেরকে আমি আরেকটা কথা বলি আমি এইটা আমি আপনাদের মাধ্যমে ভদ্রমহিলাকে বলি উনি ওনার যে হাজব্যান্ড এখন ইয়ে হয়েছে উনি বিয়ে করেছেন আপনার উনত্রিশ অক্টোবর আমার আমাকে ডিভোর্স করেছেন কিনা আমি আদৌ জানি না আমি কোনো কাগজপত্র পাইনি তবে এটা আমি আইনের মাধ্যমে আদালতের মাধ্যমে আমি জানবো এই ভদ্র মহিলা বিয়ে করেছেন যে এই সাংবাদিক মহোদয়কে এই সাংবাদিককেও উনি কিন্তু অস্বীকার অলরেডি করছেন আমি আপনাদের মাধ্যমে ওই মহিলার কে হাত করে অনুরোধ করে বলবো মানুষের জীবন নিয়ে আপনি খুব বেশি আশাসি করে ফেলেছেন এটা বাংলাদেশ আপনি একবার হিজাব নিয়ে একটা কথা বলেছেন যে পাঁচ কোটি টাকা দিল আপনি হিসাব খুলবেন না তখন আপনি মানুষের সিম্পৃতি নিয়ে আমি যেন জেলে আরো বেশি দিন থাকতে পারি এই একটা ব্যবস্থা আপনি করেছিলেন কিন্তু আল্লাহ সহায় থাকলে আর মানুষ যদি সত্য হয় দেখেন আমি আপনাদেরকে একটা কথা বলি আমাকে গতকালকে চৌরাশি জন সাংবাদিক আমাকে ফোন করেছে যে রাসেল ভাই আপনি একটা ইন্টারভিউ নিতে চাই আমি বলছি ভদ্র মহিলার ব্যাপারে আল্লাহর রস্তে আমি কোনো কথা বলবো না আমি এখন পর্যন্ত আপনার আমার মুখ থেকে কোনো কথা বের করতে পারেননি আমার বিশ্বাস ছিল আমি রাসিল মেয়ে যদি সত্য হয়ে থাকি আমার ভিতরে যদি সততা থাকে তাহলে এটা ফুটে উঠবে এবং আপনারা সব দেখতে পাবেন এবং অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আমার কথা হচ্ছে যে উনি যেহেতু বিবাহ করেছে এই উনি ওনার ওনার সরি ওই যে সাংবাদিক মহাদেকে বিয়ে করেছেন আপনি বিয়ে করেছেন আপনারা সুন্দরভাবে সংসার করেন আপনার প্রতি আমার পক্ষ থেকে অনেক শুভকামনা থাকবে এই যে মহিলা আপনারা তো নাম জানেন সরি স্যার সাংবাদিক মহাদের নাম আপনারা জানেন বলে দিলে ভালো আমি তো ফেসবুকের কল্যাণে দেখেছি যে আকাশ নিবির ওনার নাম সাংবাদিক এখন বিষয়টা হচ্ছে এই বিষয়টা নিয়ে আমি আপনাদের কাছে একটি কথা বলবো আপনারা আমাকে আবার সে রাসেল মিয়া করে দিয়েছেন এবং আপনারা সাংবাদিক আমি একটা সাংবাদিক আছে আমি একদম আল্লাহকে সাক্ষী রেখে বলবো একটা সাংবাদিক আমি যখন কোডে আমার হ্যান্ডকাপ লাগিয়ে আমাকে নিয়ে যায় আপনার ওই যে পুলিশ ওই সাংবাদিক কানতেছিল আমি কই কি ব্যাপার আপনি কানতেছেন কেন কয় আপনার মতো মানুষের জেল হয়ে যাচ্ছে ইয়া হয়ে যাচ্ছে ওই সাংবাদিক কানতেছে একদম আল্লাহকে সাক্ষী রেখে বলি তো আজকে আমি মনে করি যে একজন রাসিল মিয়ার জয় হয়েছে সাংবাদিকদের জয় হয়েছে এবং এই দেশের ভালো মানুষদের জয় হয়েছে থ্যাংক ইউ এই আর কি আচ্ছা আমি আপনাকে বলি বাংলাদেশের যে সংবিধান এবং বাংলাদেশের যে আইন এই আইনে আমাকে ডিভোর্স না করে উনি তো ফার্দার কোনো ছেলেকে বিবাহ করতে পারবেন না তো আমাকে ডিভোর্স না করে উনি কিভাবে বিয়ে করেছেন এটা আপনারা তাকে প্রশ্ন করেন আর আমি এখন পর্যন্ত ডিভোর্সের কাগজটা হাতে পাই নাই আরেকটা পাই নাই এখন আরেকটা কথা বলবো দেখেন এই মহিলা কিন্তু আমাকে আপনারা আমার ফোনে দেখতে পাবেন আমাকে ফোন দিয়েই যাচ্ছে ফোন দিয়েই যাচ্ছে আমি কিন্তু কখনোই তার ফোন কখনো রিসিভ করিনি কারণ আমার যে বিজ্ঞ উকিল মহোদয় আছেন উনি আমাকে বলেছেন আপনি ওনার সাথে কোনো কথা বলবেন আমি শুধু একটি কথা বলবো আপনারা আজকে যেখানে আসেন এই যে বিএফডিসি এই যে শিল্পী সমিতির আমি মেম্বার আমার কথা হচ্ছে এই সমিতিতে এসে সে একটা অ্যাপ্লিকেশন দিছে আমার সদস্য পর্যন্ত বাতিল করা হয় আপনারা এবার চিন্তা করেন কোন লেভেলে গেলে সে আমার সমিতিতে এসে পর্যন্ত অভিযোগ করে না তাহলে এই এই মুহূর্ত তাকে ঘাঁটতে দেখতে আমরা যতটুকু বুঝতে পারছি তো আজকে বাসার ঘরে আমি তাকে 50% জিন্দা করে ফেলছি এরপর 50% আমার মধ্যে রেখে আমি তাকে সুদ্রানের জন্য আমি চেষ্টা করেছি আপনারা দেখবেন যে আমি তার ঘরের যে ফার্নিচার টানিচার যা আছে সব আমি আমার মতো করে সাজাইছি আমি পরপরই আমি চেষ্টা করেছি যে एक्चुअली ওনাকে মানুষ করার জন্য এবং উনি যে হিজাবটা পরতো এটা কিন্তু আমি তাকে বিয়ের পর দিন বলেছি যে আপনি দেখেন আপনি যদি হিজাব পরেন আপনি দুইটা জিনিস ইয়া হবে একটা হবে আপনি হিজাবটা মেনটেন হবে এরপরে আপনার যে পোড়া আছে এটা কিন্তু দেখা যাবে না আপনাকে অনেক সুন্দর লাগবে আমি এই মেসেজটাও কিন্তু তাকে দিয়েছি কিন্তু এই হিজাবটা নিয়েও উনি যে নাটকটা করলো এটা সতেরো কোটি মানুষকে কিন্তু এটা আহত করেছে আচ্ছা তোমার কথাই কি হিজাব কি তোমার কথাই পড়ছে হ্যাঁ হ্যাঁ

কারণ তার মতো এসির দগ্ধ অসহায় মানুষ সত্যিকারের অসহায় মানুষ কিন্তু আরও অনেক আছে আমি ওনাদেরকে উজ্জীবিত করার জন্য এবং ওনাদেরকে একটা মেসেজ দিতে চাইছিলাম যে আপনি যদি এসির দগ্ধ হন আপনি যদি পড়া হন আপনার হাতটা রাসেল মিয়ার মতো মানুষরাও ধরবে আমি বিনয়ের সাথে বলছি এই মেসেজটা সবার কাছে পৌঁছায় দেওয়ার জন্য আমি এই ছবিটা পোস্ট পোস্ট করেছিলাম তখন তার প্রতি আমার ফিফটি পার্সেন্ট ভালোবাসা কাজ করেছিল